আবারো ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করার আগেই তা প্রতিহত করেছে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। হামলার সময় ইসরায়েলের কিছু অংশে সাইরেন বেজে ওঠে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার মাধ্যমে জানা গেছে, গত বৃহস্পতিবার ইয়েমেনের আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে দুজন নিহত হন। ইসরায়েলের এই হামলার প্রতিবাদ ও যুদ্ধ বিধ্বস্ত গাজায় ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এর আগে গত বুধবার 25শে ডিসেম্বর ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিব এবং দক্ষিণাঞ্চলীয় আশকেলন শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও দুটি ড্রোন হামলা চালায় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এর কয়েকদিন আগেই তেল আবিবে হুতিদের আরেকটি হামলায় 16 জন আহত হন। তবে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইসরায়েলের সীমানায় প্রবেশের আগেই ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে। একটি ড্রোন খোলা জায়গায় পড়েছে বলেও জানানো হয়। হামলার সময় গাজা উপত্যকার নিকটবর্তী দক্ষিণাঞ্চলে সতর্কতা সাইরেন বেজে ওঠে।